সাইফুদ্দিন সিদ্দিকী অ্যাডভোকেট, আজকে নববর্ষ উপলক্ষে সিআরবিতে এসে আপনার অনুভূতি কি একটু জানতে চাই।
জি, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এবং সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এখন আমরা আছি সিআরবি চট্টগ্রাম রেলওয়ে ময়দানে। এখানে বাংলা নববর্ষের বিশাল এক অনুষ্ঠান হচ্ছে চট্টগ্রামের মধ্যে। এটা সবচেয়ে বড় অনুষ্ঠান আমাদের জাতীয় জীবনে, বাংলাদেশের একটা জাতীয় অনুষ্ঠানের মতো হয়ে গেছে শুভ নববর্ষ অনুষ্ঠান। এই শুভ নববর্ষ অনুষ্ঠানে আজকে চট্টগ্রামের ক্ষুদ্র শিল্পীরা থেকে বড় শিল্পীরা সবাই আসছে আসছে চট্টগ্রামের হাজার হাজার নারী পুরুষ সবাই। আজকে আমাদের এই দিনটি অত্যন্ত আনন্দের দিন। বাংলা বাংলাদেশ বাঙালি জাতি একটা অসাম্প্রদায়িক জাতি, এই জাতির মধ্যে কোনো ভেদাভেদ নাই। আজকে এই অনুষ্ঠানে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সব জাতির লোক উপস্থিত আছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পিছনে, সামনে, ডানে সব জায়গায় কত সুন্দর করে অনুষ্ঠান চলতেছে এবং সিআরবির এই ময়দানে স্তরে স্তরে মানুষ বসে আছে, প্রশাসনের লোকজন আছে এবং র্যাব পুলিশের সদস্যরা নিরাপত্তা দিয়ে যাচ্ছে। সকলকে ধন্যবাদ জানাই, আপনাকেও ধন্যবাদ জানাই। আমাদের এই অনুষ্ঠানে আজকে ক্ষুদ্র শিল্পীরা আমাদের ভিতরে গান গাচ্ছে, কত সুন্দর লাগছে। বাংলা নববর্ষ এটা হচ্ছে যে বাংলাদেশে কেন আসলো, সম্রাট আকবরের সময়ে এটা হয়েছিল প্রথম, কারণ খালতাবাড়ি এই হালখাতা করার জন্য ব্যবসায়ীরা এই দিনটাকে হালখাতার দিন হিসাবে গণ্য করে। আমরাও তো গত কয়েকদিন আগে একজন ব্যবসায়ী বললো, দাদা আমরা মিষ্টি খাওয়া পয়লা বৈশাখের দিন, আপনারা আসিয়েন। আমরাও আজকে সকালবেলা অনেককে মিষ্টি খাওয়াইছি, কারণ এটা আমাদের আনন্দের দিন, ঐতিহ্যের দিন, ধর্মীয় দিন নয় ঠিক, কিন্তু এটা রাষ্ট্রীয়ভাবে আমরা এখন এটা বাঙালি জাতির একটা ঐতিহ্য পরিবর্তন পরিণত করেছি। পার্বত্য চট্টগ্রামের অনুষ্ঠানগুলো দেখলে আরো সুন্দর লাগে। চাকমা উপজাতিরা, মারমারা, ত্রিপুরাবাসী, তারা তাদের বিজু অনুষ্ঠান সহ বিভিন্ন অনুষ্ঠানে তাদের সুন্দর সুন্দর অনুষ্ঠান করছে। আমাদের খাগড়াছড়ি বিএনপির সভাপতি জনাব ভূঁইয়া এবং ওখানকার নেত্রী জিনিকা প্রীতি অত্যন্ত সুন্দর সুন্দর অনুষ্ঠান করছেন, যেগুলো আপনারা গেলে দেখতে পাবেন। চট্টগ্রামেও চট্টগ্রামের রাজনীতি নেতৃবৃন্দ, বিএনপি নেতৃবৃন্দ, আমাদের নেতৃবৃন্দরা অনুষ্ঠানে উপস্থিত আছেন। এখানে দেখতেছেন কোনো প্রকার বর্ণ বৈষম্য নাই, ধর্মীয় ভেদাভেদ নাই। এখানে সবাই আমরা সুন্দরভাবে বাঙালি জাতি এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছি। এখানে বিভিন্ন মেলা বসেছে, গানের মেলা বসেছে, বিভিন্ন বেচা বিক্রির পোস্টার বসেছে। আপনারা দিকে দেখছেন নারীরাও কত সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। তাই আজকে আর বিশেষ কিছু বলবো না, ধন্যবাদ আপনাকে। আমাদের বাঙালি জাতি, এটা আমাদের যা বাংলাদেশের একটা ঐতিহ্য, বাংলা নববর্ষ এটা হালখাতার দিন। ব্যবসায়ীরা এই দিনে তাদের সকল পাওনা পরিশোধ করে এবং আমাদের এই জীবনে, আমাদের বাঙালি জীবনে এটা আমাদের একটা ঐতিহ্যের একটা অংশ। প্রশাসনের বাইরে পুলিশরা নিরাপত্তা দিয়ে আমাদেরকে আছে। ওদিকে গানের শিল্পীরা কত সুন্দর করে গান করতেছে। তাই সকলকে ধন্যবাদ জানাই আজকের এই অনুষ্ঠানে আসতে পেরে। আমি আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি। আমি নিজেও একজন বাঙালি হিসাবে অত্যন্ত গর্ববোধ করছি, আনন্দিত।
আনন্দ আনন্দিত।
ধন্যবাদ সকলকে।